পৃথিবীর যে প্রান্তে তুমি থাকো না কেন, অন্যের ফোনের সব কিছু দেখতে পারবে তুমি নিজের ফোনে। তো এটা কিভাবে করবে চলো সেটা শিখে নেওয়া যাক। এখানে স্ক্রিনের বাঁ দিকে রয়েছে তোমার ফোন আর স্ক্রিনের ডান দিকে রয়েছে তোমার বন্ধুর ফোন। এখন তুমি যদি চাও তোমার বন্ধুর ফোনের সব কিছু তোমার ফোনে দেখতে, তাহলে প্রথমে তোমাকে প্লে স্টোরে গিয়ে দুটো ফোনেই এয়ার ড্রয়েড কাস্ট এই অ্যাপ্লিকেশানটি ইনস্টল করে নিতে হবে। আমি এখানে আগে থেকে ইনস্টল করে নিয়েছি। এবার প্রথমে তোমার ফোনে এই অ্যাপ্লিকেশানটি ওপেন করে নিতে হবে। তারপর ডান দিকের নিচে যে রিসিভ স্ক্রিন কাস্ট লেখা রয়েছে এটাতে ক্লিক করে দেবে। দেখবে এখানে ওপরে কিউআর কোড শো করবে আর এরই নিচে একটা 9 ডিজিটের কোড শো করবে। এবার তোমার বন্ধুর ফোনে এই অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবে। এরপর তোমার ফোনে যে 9 ডিজিটের কোডটা শো করছিল সেটা এখানে লিখে দেবে। তারপর এই যে স্টার্ট কাস্টিং বাটন রয়েছে এটাতে ক্লিক করে দেবে। এবার একটু ওয়েট করবে, দেখবে তোমার ফোনে এই রকম একটা পপ আপ আসবে। তুমি সিম্পলি ট্রাস্ট this device এটাকে এনেবল করে ওকেতে ক্লিক করে দেবে। এবার একটু ওয়েট করবে, দেখবে তোমার বন্ধুর ফোনে একটা রেকর্ডিং উইন্ডো আসবে। তুমি এই যে নিচে স্টার্ট now লেখা রয়েছে এটাতে ক্লিক করে দেবে। ব্যাস, এতটুকুই কাজ। এবার তোমার বন্ধু তার ফোনে যা যা করবে তুমি তোমার ফোন দিয়ে সেটাকে লাইভ দেখতে পারবে। আচ্ছা, তুমি চাইলে তোমার বন্ধুর ফোনে সাউন্ড আর মাইক্রোফোন এই দুটোর পারমিশন দিতে পারো। তাহলে কি হবে, তোমার বন্ধু যা কিছু বলবে সেগুলোও কিন্তু তুমি তোমার ফোন দিয়ে লাইভ শুনতে পারবে। তুমি পৃথিবীর যে প্রান্তে থাকো না কেন, ইন্টারনেট কানেক্ট থাকলেই তুমি এইভাবে তোমার বন্ধুর ফোনের স্ক্রিন শেয়ার করে তুমি তোমার ফোনে লাইভ দেখতে পারবে। সো এই ছিল আজকে একটা ছোট্ট ইনফরমেটিভ ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দাও, আর এই ধরনের ভিডিও আরও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে অল সিলেক্ট করে নাও। আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।